হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো এখন কে কি করছো বলো? তো এখন দুপুরবেলাতে বসে রয়েছি, বসে রয়েছি বলতে অনেক কাজ ছিল আমার। একদম দেখো একদম ঘরটা একদম ছড়ানো ছিটানো রয়েছে। এই দেখো বা বিছানা কাঁথার অবস্থা, আর এদিকে দেখো নিচের অবস্থা, একদম সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। আমি একটু গোছাগুছি করছিলাম অনেক দিন পর, মানে গরম চলে গেল, যাওয়ার পর শীতও চলে গেল, কিন্তু সব জিনিসপত্র একদম গোছানো হয়নি, তাই একটু গোছাগুছি করছিলাম। সব জিনিসপত্র নিয়ে শীতের জামা কাপড়, শীত তো কমেই গেছে একদম। মেয়ের মেয়ের যে শীতের জামা কাপড় চোপড় সেই সমস্ত জিনিস হচ্ছে গোছাগুছি করছিলাম, সব ওর ওর আলমারিতে রাখলাম। আর আমার সমস্ত শাড়ি জামা কাপড় চোপড় যা ছিল সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে এখন একটু বসে রয়েছি। এখনও স্নান করতে পারিনি বন্ধুরা, তো স্নান করতে যাব, তার আগেও এখন অনেক কাজ রয়েছে, সেই কাজগুলি ভাবছি একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব। আর ওদিকে হচ্ছে মানে প্রচুর শাড়ি জামা কাপড় আজকে বাদ দিয়ে দিয়েছি একদম, যেগুলি একটু পুরনো হয়ে গেছে সেইগুলি একদম সমস্ত বাদ দিয়ে একটা বস্তার ভিতর ভরে রেখে দিয়েছি একদম বাইরে। আর আমার মেয়ের কিছু জামা কাপড় চোপড় ছিল যেগুলি সব ওইগুলিও বস্তার ভিতর ভরে রেখে দিয়েছি, আর কিছু রেখে দিয়েছি, যদি কাউকে দিতে পারি তো দিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর ওর জামা কাপড়, সেগুলি ফেলতে ইচ্ছা করলো না অনেক।
এবার তোমার খুলে দেবো।
ধরো এই দেখো আমার মেয়ে এসেছে বন্দুক দিয়ে গুলি দিতে, আমি তো মরেই গেলাম, আমি কিন্তু মরেই গেলাম। আ বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও। দেখো আমার মেয়ে আমাকে মেরে ফেললো বন্ধুরা, দেখো আমার মেয়ে দেখো আমাকে মেরে ফেললো। আরে আমার লাল পড়ে গেছে, আরে আমার লাল পড়ে যায়। বন্ধুরা তো দেখে নিয়েছে তোমার লাল পড়ে গেছে, বন্ধুরা তো দেখে নিয়েছে। দেখো বন্ধুরা কি খুশি হয়েছে। ও তোমার নাম বলে দাও তো কি?
তুমি তুমি
অশ্মি। এই দেখো বন্ধুরা তোমাদেরকে আমার মেয়ে নাম বলে দিল অশ্মি বিশ্বাস। আমার সোনা মা, এটা এটা হচ্ছে আমার সোনা বুড়ি না মা? আর চুলগুলো দেখো কি সুন্দর শাইনিং, দেখো উফ কি সুন্দর। আর ওদিকে বরমশাই স্নান করবে দেখে গেছে। এখনো আমার কাজ কত কাজ বাকি, আমাকে একটু কাজ হেল্প করে দেয় না। আর দেখো এখনো এখানে ওখানে শাড়ি জামা কাপড় কীভাবে অবস্থায় রয়েছে বন্ধুরা, তো সেইগুলি এখনো গুছিয়ে উঠতে পারিনি, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। অনেক দিন হলো তোমাদের সাথে কোনো কথা হয় না।
তোমার আমি ছুটি দা
এ বাবা তোর ওই গুপি ড্রেসটা পরবি তো, না টেকো দিদিকে দিয়ে দেবো?
হ্যাঁ পড়বো গুপি।
এটাই গুলি দিয়ে দিই।
পরবি? দেখো আজকে আমার মেয়েকে এই জামাটা পয়লা বৈশাখে জামা ছিল, তো শীত তো চলে গেছে, বেশি শীত নেই এখন, হালকা সামান্য একটু ঠান্ডা, তাই এই জামাটা পরিয়েছি। আর ওকে ন মায়াপুর থেকে একটা গুপি ড্রেস এনে দিয়েছিলাম, তো আমিও কিনেছিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের গুপি ড্রেস, এটা নিচের স্কার্টটা, এই দেখো ওড়না, আর এই দেখো জামাটা। তো এইটা ভাবছি ওকে পরতে দেবো, এখন একটু হালকা হালকা, বেশি গরমও নেই, তো ও যদি পরে ভালো, আর না পরলে কাউকে দিয়ে দেবো। হয়েছে আমার কপালে টিপ আছে, আর পরাতে হবে না। তো বন্ধুরা তোমরা সকলে কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার
আমি তো খুব ভালো আছি। আর এখনও প্রচুর কাজ বন্ধুরা, এখনও প্রচুর কাজ। সবে মানে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না করে যাবতীয় সংসারে তো কত কাজ থাকে বলো, সংসারে কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে, একদম এত কাজ থাকে সেটা আর বলার মতো না, এত কাজ থাকে।
এবার তুমি আটটা করে আবার তোমার গুলি দিয়ে দেবো,
সমস্ত কাজ কমপ্লিট করে সব কিছু করে নিয়ে তারপরে হচ্ছে আমি আসি বাইরের অন্য অন্য সব কাজ করতে।
গুলি। হ্যাঁ রাখো, এখানে এখানে রাখো,
হ্যাঁ রেখেছি। আসলে জানো তো বন্ধুরা, আমার ক্যামেরা ধরার মানুষ নেই দেখে আমি সবসময় ভিডিও দিতে পারি না তোমাদেরকে।
তোমার গুলি দিয়ে দেবো, এটা গুলি দিয়ে দিই।
ভাবি যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর দেখো আমার মেয়ে কি শুরু করছে, বাবাই এরকমটা করতে নেই। বন্ধুরা দেখছে না, বলবে ছি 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 এই মেয়েটা কি দুষ্টু, তাই বলবে না, এ কথা বলবে না বন্ধুরা।
হ্যাঁ
তোকে দেখা দেখা যাচ্ছে না তো, এখানে এসে বল কি করেছি বল।
বন্ধুদের গুলি দিয়ে দেবো।
বন্ধুদের গুলি দিলে তো বন্ধুদের লাগবে, বন্ধুদের গুলি দিতে নেই। তো বন্ধুরা দেখো আমার মেয়ে বলছে বন্ধুদেরকে গুলি দিয়ে দেবো। তো এখন কি করবো বলো তো, এখন ভরবো বালিশের ভিতরে তুলো। তো মেয়ের বালিশটা একটু মানে চিমসে হয়ে গেছে বলতে একদম তুলো ভরেছিলাম, সেটা যখন ফুলেছিল অনেকটা, কিন্তু বাট এখন একদম চিপসে গেছে, তাই এখন তুলো ভরবো। তো চলো কাজ করে নি। ওদিকে বরমশাই স্নান করে চলে এসেছে, আমি আজকে এখনও স্নান করতে পারিনি। আসলে শীতকালে প্রতিদিন সকালে স্নান করেছি, এখন একটু গরম পড়েছে, এখন আর সকালবেলাতে স্নান করিনি, বা এখন একটু দু তিন দিন হয় একটু লেট হয়ে যায়, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন প্রায় দুটো বাজে। তো দুটো বাজে বললাম না, যাবতীয় কাজ সব আমাকেই করতে হয়, তাই সব কিছু গুছানো গাছানো দিয়ে শুরু করে সমস্ত কিছু করছিলাম, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো, তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই এখন বালিশের তুলো আবার ভরবো। তো দেখো ভরতে শুরু করেছে, আর আমার দেখো কি অবস্থা হলো তুলোতে, সারা হাত পা একদম তুলো হয়ে গেল। আর এইগুলি দেখো শিমুল তুলো, আসল কিনা জানি না, তো দোকান থেকে কিনে নিয়ে এসে, যারা ব্যবসা করে তাদের থেকে কিনে নিয়ে এসেছি। তো
রোদ্দুরে বোঝা যাচ্ছে না ভালো।
যেটুকু বোঝা যায়।
ঠিক আছে,
এই দেখো শিমুল তুলো বন্ধুরা, সোন পাপড়ি, সোন পাপড়ি, এই দেখো খাবে তোমরা? এই দেখো, এ নাও তোমাকে দিলাম একটু সোন পাপড়ি, খেয়ে নাও।
খাও তুমি খাও।
তো এইটুকু ক্যামেরা আমার বর করে দিচ্ছে। আচ্ছা, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।